আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন নেসমা কোম্পানিতে, তাদের উদ্দেশ্যে আজকের এই কথাগুলো। নেসমা কোম্পানি কেমন, কি সুযোগ সুবিধা, কি কাজ, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন, ভিডিও জুড়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সৌদি আরবের নেসমা কোম্পানি হচ্ছে সৌদি আরবের ভালো কোম্পানিগুলোর মধ্যে একটা কোম্পানি হচ্ছে নেসমা কোম্পানি। এই কোম্পানির ভিসা বাংলাদেশ থেকে পাওয়া যায়, কিন্তু অনেকেই এই কোম্পানি বলে সাপ্লাইতে পড়ে। তাহলে এই কোম্পানির ভিসা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা সঠিক তথ্যের মাধ্যমে আপনি খুঁজে পাবেন। সঠিক কোম্পানি যদি আপনি খুঁজে পেতে চান তাহলে অবশ্যই যারা এই কোম্পানিতে আপনার রিলেটিভ বা আত্মীয় স্বজন যারা চাকরি করে তাদের মাধ্যমে আপনি জানতে পারবেন। নেসমা কোম্পানি সৌদি আরবের বড় কোম্পানিগুলোর মধ্যে একটি কোম্পানি। এই কোম্পানির বিভিন্ন ধরনের কাজ আছে। এই কোম্পানির দুটি পদ্ধতি আছে, একটা হচ্ছে নেসমা ক্যাটারিং, আর একটা হচ্ছে পার্টনার সিস্টেম। তো পার্টনার্স, তো এটা হচ্ছে ক্যাটারিং যেটা, এটা হচ্ছে আপনার খাবার ডেলিভারি, অর্থাৎ খাবার পৌঁছে দেয়, গাড়ি দিয়ে খাবার পৌঁছে দেয় এই কোম্পানি, এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে পার্টনার্স যেটা, সেটা হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন, স্কুল তৈরি হয়, এয়ারপোর্ট তৈরি হয়, তারপরে হচ্ছে আপনার হসপিটাল তৈরি করা হয়, অর্থাৎ কন্ট্রাকশনের কাজ যেটাকে বলা হয়, সেটা হচ্ছে আরেকটা কাজ। তো কোন কাজের কিরকম সুবিধা, কিরকম বেতন সেটা বলি। এটা হচ্ছে আপনার যারা পার্টনার্সে আছে, যারা হচ্ছে আপনার নেসমা কোম্পানির পার্টনার্সে আছে, তো তাদের কাজ হচ্ছে অনেক কর্মী একসাথে হয়ে কাজ করে, যে যেমন একটা স্কুল তৈরি করবে, তো সেখানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হবে অবশ্যই, তো সেখানে অনেক কর্মী একসাথে হয়ে এই কাজগুলো করে মিলেমিশে। এই কোম্পানির ওভারটাইম অবশ্যই আছে যারা পার্টনার্সে আছে। তো এই কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি হয় এবং বেতন হয় বেসিক বেতন হয় 900 থেকে 800 থেকে শুরু হয় বেতনটা। তারপরে এই কোম্পানির ওভারটাইম থাকে। তো এই কোম্পানির যারা বিল্ডিং কনস্ট্রাকশন বা হচ্ছে রোডের কাজ করা হয়, তারপর হচ্ছে স্কুল, হসপিটাল, তারপর এয়ারপোর্ট, এগুলো তৈরি করা হয়। তো সেখানে কাজের ধরন হচ্ছে যারা লেবার, মানে যারা হচ্ছে আপনার লেবার হিসাবে থাকে, আবার ফোরম্যান আছে, আবার ফোরম্যানের উপরেও আছে, পদবি বুঝে এই কোম্পানির বেতন হয়। তো যারা লেবার প্রথম অবস্থায় নতুন আসে, কোনো কাজের অভিজ্ঞতা থাকে না, যারা এই কোম্পানিতে কাজ করে তাদেরকে 900 থেকে 800 টাকা দেওয়া হয় এবং 2 ঘন্টা 4 ঘন্টা করে ওভারটাইম হয় কোম্পানিতে। তো সব মিলিয়ে দেখা যায় যাদের সাথে যাদের কথাবার্তা শুনলাম, তো তারা বলল যে এটাই, যে তাদের হচ্ছে 800 900 টাকা বেতন। তো দেখা যায় ওভারটাইম শেষে তাদেরকে 1500 1600 টাকা পড়ে যায় মাস শেষে। আর যদি কোম্পানি ওভারটাইম নাও থাকে তাও প্রায় 2 ঘন্টা থাকে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে নতুন অবস্থায় আসলে খারাপ হবে না। তবে এই কোম্পানি হচ্ছে খাবার দেয়, কোম্পানি খাবার দেয়, আকামা দেয়, 2 বছর 1 বছর করে করে আকামা করে দেয় এবং আকামার মেয়াদ এক্সপায়ার হয়ে গেলে সেই কোম্পানি আবারই আকামা বানিয়ে দেয়। তো এই কোম্পানিতে ভালো সুযোগ সুবিধা রয়েছে, এই কোম্পানির ভালো নিয়ম কানুন, এই কোম্পানিতে আপনি আসলে ভালোই হবে, খারাপ না। এই কোম্পানিতে যারা একটু উচ্চ পর্যায়ে আছে তাদের বেতন আরো বেশি হয়, 1200 রিয়াল থেকে শুরু হয় যারা ফোরম্যান বা ভালো কাজ জানে। এই কোম্পানিতে আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করেন তাহলে আপনার কাজ পড়তে পারে, যদি আপনার মানে ফোরম্যান থাকবে, সেই ফোরম্যানের আন্ডারে আপনার কয়েকজন লোক কাজ করে। তো আপনি যদি মানে কাজের অভিজ্ঞতা নিয়ে আসেন, আপনার যদি পূর্ববর্তী কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি ফোরম্যানের পর্যায়ে উঠতে পারবেন। আর যেটা ক্যাটারিং কথা বললাম, ওটা হচ্ছে আপনার ড্রাইভার থাকে, যারা ড্রাইভার থাকে তারা হচ্ছে খাবারটা পৌঁছে দেয় এবং ওখানে আরো কর্মচারী আছে। তো আপনারা অবশ্যই অনেক জেনে শুনে আসবেন এই কোম্পানি সম্পর্কে। যদি আপনাকে ভিসা দিতে চায় অবশ্যই ভিসাটা চেক করবেন কোনো ভালো অভিজ্ঞ মানুষের মাধ্যমে। কারণ হচ্ছে আপনি এত টাকা খরচ করে সৌদি আরবে ভালো কোম্পানিতে আসতেছেন, আপনিও জানেন এটা সৌদি আরবের ভালো কোম্পানিদের মধ্যে একটি, ঠিক আছে? তো আপনিও জানেন, তারপরে আপনি আসতেছেন, তারপরেও ভালোভাবে চেক করে আসবেন অবশ্যই। তো নেসমা কোম্পানিতে যারা আসতে চাচ্ছেন তাদের খারাপ হবে না, ভালো হবে, খুবই ভালো একটি কোম্পানি যদি সরাসরি কোম্পানিতে আপনি আসতে পারেন।